আকাশে হঠাৎ ঝলক, আর তারপরে কানে গর্জন। কিন্তু প্রশ্ন হচ্ছে এখন, এই আলো আগে আসে, কিন্তু শব্দ পরে কেন আসে? বজ্রবিদ্যুৎপাত সাধারণত গ্রীষ্মকালীন মৌসুমে ঘটে। আসলে বজ্রপাত হলো প্রকৃতির ইলেকট্রিক শক। আমরা জানি মেঘ হচ্ছে 10 প্রকার, তার মধ্যেও একটি মেঘ হচ্ছে কিউমুলোনিম্বাস। যখন আকাশে অনেক বড় একটা এলাকা নিয়ে এই কিউমুলোনিম্বাস মেঘে ঢেকে যায়, তখন এই মেঘে বরফ কণার সংঘর্ষ হয়। তখন সেই মেঘের ভিতরে ধনাত্মক আর ঋণাত্মক চার্জ তৈরি হয়। মেঘের নিচে ঋণাত্মক চার্জ জমে আর ভূমিতে বা মাটিতে ঋণাত্মক চার্জ আকৃষ্ট হয়। আর এই চার্জ যখন অতিরিক্ত হয়ে পড়ে, তখন হঠাৎই একটা বিদ্যুৎ রেখা বা ঝলক রেখা জমিনের দিকে ছুটে আসে, আর এটাই হচ্ছে বজ্রপাত। এবারে প্রশ্ন হচ্ছে কি যে বজ্রপাতের কিছুক্ষণ পরেই এই গর্জন আমরা শুনতে পাই কেন? বজ্রপাতের বৈদ্যুতিক স্রোত বায়ুকে অন্তত গরম করে, যার ফলে বায়ুর তাপমাত্রা 30 সেলসিয়াস বা 54,000 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত পৌঁছে যায়। আর এই তীব্র তাপ বায়ুকে প্রসারিত করে। এবারে প্রশ্ন হচ্ছে, প্রসারিত বলতে বায়ুর ভিতরে যে অণু আছে, সেই অণুগুলো এত দ্রুত চলতে থাকে যে তারা একে অপরের থেকে দূরে সরে যায়। ফলে বায়ু ফেঁপে ওঠে ও আশেপাশে শক ওয়েভ ছড়িয়ে পড়ে। আর এই শক ওয়েভেই আমাদের কানে গর্জন বা থান্ডার হিসেবে পৌঁছে। এখন প্রশ্ন হচ্ছে, বজ্রবিদ্যুৎপাতের কিছুক্ষণ পরেই আমরা গর্জনের শব্দটা শুনি, কিন্তু কেন? আলোর গতি শব্দের গতির তুলনায় অনেক বেশি। আলো প্রতি সেকেন্ডে প্রায় 3 লাখ কিমি গতি সম্পূর্ণ করে, যেখানে শব্দের গতি 343 মিটার পার সেকেন্ড। আর এই সব কারণেই বজ্রপাতের কিছুক্ষণ পরেই আমরা গর্জন শুনতে পাই। তো যাই হোক, ভিডিওটি এই পর্যন্ত। এই বজ্রবিদ্যুৎপাত একটি প্রাকৃতিক কত বড় একটা শক্তিশালী জিনিস বা কতটা শক ওয়েভ তৈরি করে, সেটা আপনারা পুরো ভিডিওতে দেখলেন। তো বেশি আত্মবিশ্বাস নিয়ে যখন বজ্রবিদ্যুৎপাত হবে বাইরে বেরোবেন না। এবং আমি আপনাদের জন্য কয়েকটি আর্টিকেল লিস্ট দিলাম, দেখুন প্রতি বছরে কত মানুষ এই বজ্রবিদ্যুৎ কারণের জন্যই মৃত্যু হয়। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।